মাস আপনারা কি করে এই সরকার পরিচালিত করেছেন? তাহলে জনগণ এখন আর আপনাদের উপর আস্থা রাখতে পারছে না, কারণ আস্থার সংকট আপনাদের মধ্যে। 11 মাস অতিবাহিত হল, যেখানে শাহাবুদ্দিন 3 মাসে নির্বাচন দিতে পারল, সেখানে আপনার মতো বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তি কি কারণে 11 মাস বিলম্বিত করছে? এখনো ফেব্রুয়ারির নির্বাচনের কথা বলেছেন, কিন্তু দিনক্ষণ তো ঠিক করেন না। তাহলে দিনক্ষণ ঠিক করার জন্য যে অপেক্ষা, সে অপেক্ষার কারণ হল গোপালগঞ্জে এই নৃশংস অত্যাচার, অবিচার। তাই আজকে আমরা আপনার উপরে ভরসা রেখেছি, ভরসা অল্প রেখেছি, আপনাকেও সমর্থন দিচ্ছি। এখনো সমর্থন প্রত্যাহার করে নেই নাই, এখনো আশার আলো। আপনি গণতন্ত্র ফিরিয়ে দেবেন, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেবেন, বাংলাদেশের মানুষকে অন্তত দুবেলা পেট ভরে ভাত খাওয়ার ব্যবস্থা করে দেবেন। আর রাজপথে মিছিলের প্রয়োজন হবে না, বাংলাদেশের আয়না ঘর তৈরি হবে না, বাংলাদেশে আর অসত্য মিথ্যা মামলা দায়ের হবে না, বাংলাদেশে আর পুলিশ নিয়ে রিমান্ডে নিয়ে আর অত্যাচার করবে না, রিমান্ডের নামে টাকা লুট করবে না, বাংলাদেশে আর আওয়ামী লীগের নেতাদের মতো অর্থ লুট করবে না। বাংলাদেশের মানুষকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া আপনাদের দায়িত্ব। সেই দায়িত্ব পালনে কারা আপনাকে ব্যর্থ করছে, তাদেরকে খুঁজে বের করতে হবে। কারা এই গোপালগঞ্জের এই হত্যাকাণ্ড এবং আক্রমণ নির্যাতনের জন্য দায়ী, ইচ্ছা করলে তদন্ত কমিটি করে বের করতে পারেন। হত্যাকাণ্ড হলে, যে কোনো ঘটনা ঘটলেই তদন্ত কমিটি হয়, সেই তদন্ত কমিটির রিপোর্ট কি আদৌ বাংলাদেশের মানুষ জানে? সচিবালয়ে আগুন কে লাগিয়েছিল, সেই তদন্ত রিপোর্ট কোথায়? তাই আজকে আমরা বিশ্বাস আর করতে চাই না, বিশ্বাস আমরা করি, সেই বিশ্বাসের ঘরে আজকে আগুন জ্বালাচ্ছে। আজকে আমাদের নেতা তারেক রহমানকে অসভ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। এটা কিসের ইঙ্গিত? এই ইঙ্গিত আমরা মনে করি নির্বাচনকে ব্যাহত করা। অনুগ্রহ করে আর দেরি না করে সকল ষড়যন্ত্রকে আমরা রুখে দিব। সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার সাহস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আছে। অতীতেই তার প্রমাণ। 16 বছর যারা হাঁটু পানিতে থেকে পুলিশের অত্যাচার থেকে বাঁচার চেষ্টা করেছে।